হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে মূলত বাড়িতে আসলাম। এটা হচ্ছে বাড়ি। আসার পরে এই যে গাছ দেখছেন, এটা মূলত হচ্ছে আমাদের গাছ। আর এই ঘরটা দেখছেন, এই ঘরটাই মূলত আমি থাকতাম আগে। আর এটা হচ্ছে কবরস্থান আমাদের, এই হুন্ডা। তো যাই হোক, আজকে যেই কারণে আসা সেটা হচ্ছে, দেখেন আমাদের গাছে কাঁঠাল, অনেক কাঁঠাল ধরে, কিন্তু কাঁঠালের সাইজ হচ্ছে খুবই ছোট। ঠিক আছে, খুবই ছোট মানে খুবই ছোট। আর দেখেন কতগুলো কাঁঠাল পাকছে, এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। প্রায় 25টা কাঁঠাল এখন পেকে গেছে। গেল 2 দিনে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে দেখেন কি অবস্থা। যদি আর 2 দিন পরে আসতাম, এই যে দেখেন এটার যে বোটা মূলত সেটা দেখেন শুকে গেছে। তো আর 2-1 দিন পরে আসলে মূলত এই কাঁঠালগুলো গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যেত। তো এক ছোট ভাইকে দিয়ে এগুলো হচ্ছে পারলাম, পাড়ে নিয়ে পারার পরে আমার বড় ভাই আসছে, ও একটু হেল্প করছে আর কি। তো দেখেন ম্যাক্সিমামই কিন্তু শুকিয়ে গেছে। যদি আর 2-1 দিন পরে আসতাম তাহলে হচ্ছে এই সমস্যাটা হয়ে যেত, হয়তো বা এই গাছ থেকে ছিঁড়ে পড়ে চালের উপরে পড়তো। তো এখন কথা হচ্ছে যে যদি আপনি গ্রামে থাকেন তাহলে এরকম গাছ পাকা দেখেন আঠা এখনো পড়তেছে, এগুলার মাত্র কাটছি, আঠাগুলো এখনো পড়তেছে। এইখানে আপনার বস্তা নিয়ে আসছি, যে ব্যাগ নিয়ে আসছি, মূলত হুন্ডাতে করে নিয়ে চলে যাব এখন। তো কথা হচ্ছে দেখেন আরো অনেক আছে আমাদের এখানে, আরো অনেক গাছ আছে। এখানে একটা আছে, এটাতে কম ধরে আছে। তারপর ওই পিছনে বাড়ির চারপাশ দিয়ে মূলত হচ্ছে গাছ আমাদের। এই আম গাছ, এই যে এখানে আম গাছ, আম পেরে নিয়ে গেছি। এই যে দেখেন এগুলো বাদাম ধরছে অলরেডি। এটা হচ্ছে রাস্তা, রাস্তার এই পাশে এটা হচ্ছে বাদাম গাছ। এটা ফার্স্ট টাইম আর কি, এর আগেও ধরেছিল একটা মনে হয় পাইছিলাম, এবার অনেকগুলো ধরছে। তো এগুলো কি হবে এখনো জানি না, পোলাপান আগে নিজেরা খাই, তারপরে আমাদের জন্য কিছু থাকে। ঠিক এই গাছটার মতোই আর কি। নিয়ে যাও, নিয়ে যাও, লিভার বাবা, যাও।
নাও লিয়ে যাও, গাও যেন না লাগে,
মাশাআল্লাহ, আটা জান না লাগে, যাও। কাঁঠাল আলা আছে এবার, এবার কাঁঠাল আলা আছে, কাঁঠাল খাইয়া শেষ।
যে হামকে কাঁঠাল
একদিন লাগবে ওটা।
নরমগুলো নেবেন,
লিলি হলো বাবা,
লেন লেন।
না ওটা
আছেই তো গাছ, না তো নিয়ে যাও।
ওই চাচারে একবারই হবিল লাই
না,
বাজি।
বাজিত খায়।
হ্যাঁ।
তো এখন কথা হচ্ছে এগুলো নিয়ে যাওয়াই মুশকিল। বড় ভাই চেক করতেছে, একটা ফাটে গেছে মূলত। সবাইকে দেওয়ার পরে আপাতত এখন এই কয়টা আছে, এই কয়টা বাড়িতে নিয়ে যাবো।
সব পাকা
এগুলো মূলত সব পাকা চেক করতেছে। তো আঠাগুলো একটু পড়ে যায়, আঠা না পড়লে তো সমস্যা।
খাসি লেগে গেছে না?
কাছে নিয়ে গেছে চাচি, এগুলো বস্তা ভরে এখন নিতে হবে, নাহলে সমস্যা। এখানে এখনো কত কাঁঠাল আছে, কিন্তু কাঁঠালের সাইজ খুবই ছোট, খুবই ছোট মানে খুবই ছোট।
হয়।
এগুলো যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে আঙ্গুল, এই যে একটুকে এক আঙ্গুলের সমান। এটা দেখেন এই যে এইরকম, উপর থেকে দেখাই সবগুলো এইরকম সাইজ, এক হাত দিয়েই সবগুলো পাওয়া যায় আর কি। তো এটা দেখেন এটা কত ছোট, দেখেন এটা টাগরের চেয়েও ছোট, এটা আরো ছোট।
এই হচ্ছে অবস্থা এগুলার, মানে এত ছোট কাঁঠাল। এখন কথা হচ্ছে কাঁঠাল কিন্তু প্রচুর মিষ্টি, ঠিক আছে, কাঁঠালগুলো প্রচুর মিষ্টি। এখন এই সবগুলো এক জায়গায় নিয়ে রস বানায় হচ্ছে ফ্রিজে রাখতে হবে খাওয়ার জন্য। এই হচ্ছে আমার মানে প্রসেস করে আমি খাই, আমি ডাইরেক্ট খাই না, রস বানায় তারপরে সেগুলো খাই আর কি। তো কাঁঠাল অনেকেই জানেন যারা গ্রামে থাকেন, পান্তা দিয়ে কাঁঠাল মোটামুটি একটা ভালো খাবার। তো এটাও ওয়ান অফ ফেভারিট ফুড বলা চলে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।